বর্তমানে ডুয়েট এরিয়াতে হাজার হাজার নতুন শিক্ষার্থী এসেছে, যারা অ্যাডমিশন টেস্টের জন্য মেইনলি এখানে আসছে। আমরা জানি ইতিমধ্যে যে ডুয়েট অ্যাডমিশন টেস্টের আগের সেশনে যারা স্টুডেন্ট ছিল তাদের কিন্তু অ্যাডমিশন টেস্ট সম্পন্ন হয়নি, যার জন্য কিন্তু বর্তমানে উপচে পড়া ভিড়। তো আমরা মেইনলি আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করব। মূলত আজকে যে ভিড়টা আমরা দেখতে পাচ্ছি, আগামী 3 মাস পর আমরা কিন্তু দেখতে পারবো না মূলত এই ভিড়টা। দেখা যাবে যে প্রায় 25 থেকে 30% স্টুডেন্ট তারা কিন্তু নিজের বাসায় কিন্তু ব্যাক করবে, তাদের ক্যারিয়ার বিমুখী কিন্তু হয়ে যাবে। তো আমরা আজকে মূলত আলোচনা করব যে বিশেষ 5টি কারণে মূলত তারা ক্যারিয়ার বিমুখী হয়ে যায়, স্টুডেন্টরা এখানে এসে ডিরেল হয়ে যায় বা ঝরে পড়ে। নাম্বার 1 কারণ হচ্ছে যে ক্যারিয়ার নিয়ে পুরো পরিকল্পনার অভাব থাকা, যার জন্য দেখা যায় যে সে সুইটেবল যে গোলে যাবে, কোন দিকে যাবে, তার এই ব্যাপারে কিন্তু আগে থেকে সম্যক জ্ঞান থাকে না। অহেতুক অনেক সময় নষ্ট করা, অতিরিক্ত স্মার্টফোন ইউজ করার কারণে দেখা যায় যে ইফেক্টিভ সময়ের যে উপযোগিতা সেটা কিন্তু আস্তে আস্তে নষ্ট করে ফেলা, মানসিকভাবে অপারগতা স্বীকার করা এবং অক্ষমতা হিসাব করে দেখা যায় যে আস্তে আস্তে পড়াশোনার দিক থেকে পিছায় পড়া। তারপর নাম্বার 4 রিজন হচ্ছে যে কন্টেন্টগুলো, পড়ার যে কন্টেন্টগুলো আছে এই কন্টেন্টগুলোকে টেকনিক্যালি না সাজাতে পারানো এবং আস্তে আস্তে অতিরিক্ত দুশ্চিন্তা করা। এবং নাম্বার 5 যে কারণটা হচ্ছে, সেই কারণটা হচ্ছে যে আস্তে আস্তে সঠিক গাইডলাইনের অভাব পেতে পেতে দেখা যায় যে আস্তে আস্তে সে ডিরেল হয়ে যাওয়া বা আস্তে আস্তে তার লক্ষ্য থেকে পেছনের দিকে সরে যাওয়া। মেইনলি বেসিক্যালি আমাদের এই 5টা কিন্তু কারণ আমাদের মেইন কারণগুলো আমরা বিবেচনা করি। তাছাড়াও কিন্তু আরও বেশ কিছু কারণ রয়েছে, যেই কারণগুলোর জন্য আস্তে আস্তে কিন্তু দেখা যায় একটা স্টুডেন্ট 2.5 থেকে 3 মাস পর দেখা যায় যে সে আস্তে আস্তে বাসার দিকে মুভ করা শুরু করে এবং তার ক্যারিয়ার কোন দিকে চলে যাচ্ছে সে নিজেও কিন্তু জানতে পারে না। তোমরা যদি উপরের যে ব্যাপারগুলো আছে এগুলোকে যদি তুমি একটু টেক কেয়ার করতে পারো, টেকনিক্যাল যদি হ্যান্ডেল করতে পারো, তাহলে দেখা যাবে যে তোমরা কিন্তু খুব সহজে, খুব ইজিলি কিন্তু তোমরা এই ব্যাপারটা থেকে নিজেকে কি করতে পারবা, নিজেকে কিন্তু ঠিক রাখতে পারবা এবং খুব স্মুথলি তোমার অ্যাডমিশন টাইমের যে পিরিয়ডটা আছে সেই পিরিয়ডটা কিন্তু তোমরা চালাইতে পারবা। সকলকে অসংখ্য ধন্যবাদ এবং বেস্ট অফ লাক।